আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে নয়টা, আর আমরা এখন রান্নাবাড়া শেষ করে ভাত খেতে বসছি টেবিলে। তো আজকে সকালবেলা হলো ভর্তা, এটা হলো কাঁচা কলা আছে না, কাঁচকলা, আমাদের গ্রামের ভাষায় কাঁচকলা বলা হয়, অনেকেই কাঁচা কলা বলে। তো সেই কাঁচকলা ভর্তা করছি। আর এটা হলো মাছের তরকারি, রুই মাছ, বেগুন, ঢেঁড়স, আলু, কুমড়ো বড়ি দিয়ে রান্না করছিলাম কালকে। ওই তরকারিটা গরম করলাম। আর এই যে ভাত, ছোট্ট একটা পাতিলে ভাত রান্না করছি। এখন হলো আমি আর সামিরা খাবো। তাহিদ তো স্কুলে চলে গেছে, ওর আব্বু ডিউটিতে গেছে, ওর আব্বু হলো খাবার নিয়ে যায়। দুপুরবেলা অনেক মানে রোদ টোদ থাকে তো গরমের মধ্যে আসতে পারে না, আর খাবার টাইমটাও অনেক কম দেয়, এক ঘন্টার ভিতরে এত গরমে আসা যাওয়া করা, তার খাবার থেকে শরীরে বেশি কষ্ট হবে, এই জন্য আর আসে না। তো এই ছোট্ট পাতলে ভাত রান্না করছি আমি, সামিরা, তাহিদ সারাদিন খাবো, আবার ওই রাত্রে রান্না করব। যেহেতু পুরুষ মানুষ থাকে না, অত রান্না বাড়ার কোনো ঝামেলাও থাকে না। তো এখন ভাত খাই, তারপরে হলো কোনো কাজ কাম এখনো সারা হয়নি, আস্তে আস্তে সবই সারবো। অনেক গরম, গরমের জন্য কিছু করতে পারি না। এটা হলো কুমড়ো বড়ির তরকারি। আমার আবার ঢেঁড়সের তরকারি খুব ভালো লাগে, মানে এরকম ডুগা ডুগা করে ঢেঁড়স কেটে চচ্চড়ি, মাছের তরকারি, এইগুলা খুব ভালো লাগে। আবার ভাজিটাও ভালো লাগে। তো দেখি কাঁচকলা ভর্তা দিয়ে প্রথমে ভাত খাই। সামিরা ভাত খাবে, কিন্তু সামিরা ভাত খাবার আগে ওষুধ খাবে, ওর পেটের সমস্যা, ওটা এখনও কমই নাই, আবারও ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। স্বাদ তো ঠিক আছে, সকালবেলা খাবারটা সেরে নিই, তারপরে আবার পরে অন্য কিছু নিয়ে আসবো। তো সকালবেলা হচ্ছে রাস্তা দিয়ে দেখি যে মাইকে বলতেছে যে ভুনভুনি মাছ, আসলে ভুনভুনি কাটতে মানে এই মাছগুলো বাঁচতে আমার ঘাড় ধরে আসতেছে। বলছে ভুনভুনি মাছ আছে, কে কে নিবেন তাড়াতাড়ি আসেন। তারপরে গেলাম, যা দেখছি যে এই যে ছোট ছোট এই মাছ, মাছের আমি নাম বলতে পারবো না, খাইতে পারবো কিন্তু নাম বলতে পারবো না। আর চিংড়ি মাছ আছে ছোট ছোট। তো চিংড়ি মাছ হচ্ছে দুইশো টাকা পোয়া। তো ওখান থেকে আমি এক পোয়া চিংড়ি মাছ নিছি। আর এখানে হলো হাফ কেজি, এই মনে হয় এটা মৌসি মাছ বলে, মনে হয় ওই যে মানুষ কেনে না, নাম বললো মনে হয় ওই জায়গাটায় মনে হচ্ছে যে মৌসি মাছ। আর এই যে এইরকম সাইজের চিংড়ি মাছ নিয়েছি এক পোয়া, এর মধ্যে থেকেও কতগুলা চিংড়ি মাছ বের হলো দেখবা। এই দেখো, আমি আবার এগুলা আলাদা করে রাখলাম এইগুলা। আর এগুলা এই যে বেছে বেছে পানির মধ্যে রাখছি। এটা হলো সরপোষের উপরে ডললে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এইগুলা হলো ট্যাংরা মাছ, এগুলা কাটা আছে, এই দুই সাইডে কাটা আছে, এগুলা বটি ছাড়া হবে না। তো বসে বসে এই মাছগুলা একটু মানে টিপ দিয়ে দিয়ে পেটে থেকে কি যে অবস্থা, কথা বলে শান্তি নাই। মানে ছোট ছোট মাছ তো এরকম টিপ দিলে পরে পেটের ভিতর কোন নাড়ি ভুঁড়িগুলা বের হয়ে আসে, তাহলে আর তিতা লাগে না খাইতে। এটাই বসে বসে বাছতেছি আমি। আর যেগুলা কাটা সেগুলা বটি দিয়ে কেটে নিব। এতগুলা মাছ এখন একা একা কিভাবে কাটবো আমি? এই কাটার ভয়ে মাছ কিনতে চাই না। ছোট মাছ, ছোট মাছ খাইতে ভালো লাগে, কিন্তু এই যে বাছাটাই সমস্যা। তো যাই হোক, এখন কিনছি, খাইতে ইচ্ছে করছে কিনছি, এবার বাঁচতে তো হবেই। স্বামীরা ওইদিকে ঘরটারগুলা গুছাই নিল, আমার এখনো ঘর ঝাড়ু দেওয়া হয়নি, বাসি ঘর পড়ে আছে। আর দশটা বাজতে যাচ্ছে। মাছগুলা বাছবো, তারপরে ধুবো, ফ্রিজে রাখবো, তারপরে ঘর ঝাড়ু দিব। আচ্ছা, মাছগুলো আমি সুন্দরভাবে বেছে নিই। ছায়া সামিরা দুই বোন যাচ্ছে বেড়াইতে, ওর বান্ধবীর জন্মদিন, জন্মদিনে দাওয়াত দিছে।
এই চুড়ি পা
দুই বোন রেডি হচ্ছে, এক বোন আর এক বোনকে রেডি করতেছে। তো এখানে সাজার জন্য সব জিনিস, মানে মেকআপ যা যা লাগে আর কি, সব কিছু বের করছে। এই আর কই সাজার জিনিস তোমার? এই বক্স ভর্তি না ছিল। হ্যাঁ সামিরা,
অন্যরা কি সুন্দর দেখ নরম হয়।
সাজার জিনিস কোনে কোনে রাখছো সব সাজার জিনিস?
হ্যাঁ, ওখানেই আছে। এমন থাকবে কি এটা?
হয়তো হয়েছে, থাক। চুল আশ্রাও, চুল ভিজা না?
হ্যাঁ,
চুল তো ভিজা, বাধা লাগবি না, এমনি চুল আশ্রা যাও।
একটা কাঁকড়া লেও।
আর ব্যাগের ভেতরে একটা কাঁকড়া নিয়ে যাও, না একটা খোপা নিয়ে যাও, ব্যান্ড। শুকায়নি তো চুল, হয়তো সারি দিয়ে যাও।
আমার চুল শুকায় গেছে।
তাহিদা যেতে চাইছে, তাহিদা নিবি না তাই মন খারাপ, তাই ভাতই খায়নি সকাল থেকে। এখনকার সেই ভাত কত কিছু বুলি টুলি তারপরে খাওয়াইছি। আর সামিরা বলে যে সামিরা বলে যে আমি কাউকে নিব না, আমরা ঘুরবো আড্ডা মারবো, ও কিসের জন্য যাবে, ও নিবে না।
তা তোর বন্ধুরা তো দাওয়াত দেয় না।
হ্যাঁ গিফটটা দিতে দেবো এখন, ওরা এমনি এমনি যায় খায় আসুক, গিফট দেবো বলে। এমনি চুল ছাড়ি দিয়ে যাও শুকাক, তারপরে পরে ওখানে যায় কাঁকড়া মারি দেখো। কয় বান্ধবী আজ এক জায়গায় হবে? ছয়জন।
আমরা ফ্রেন্ড ছয়জনই।
ফুলকি চুলটা আঁচড়া দে পিছে যায়।
ছয়জন আর এস এম। ওর বড় বোনের বান্ধবী আছে। এক একজন লিমা বাড়িতে নাই।
লিমা যাবি না? হুম, নানি বাড়ি গেছে। ওর কি ঈদের ছুটি শেষ হয়নি? ওর ঈদের কি দাওয়াত খাওয়া শেষ হচ্ছে না? হয়েছে, যাও, অত গরমের ভিতর সাজা লাগে না, যাও।
ওই তো আয় তাই। পড়ি পড়ি
ঘড়ি পরো, আংটি পরো, ওই হবি না। সামিরাকে একটা নতুন স্টাইলের চুল বেঁধে দিয়ে কাঁকড়া মারেছে, তার সাথে একটা এই যে ছোট্ট একটা হুম ব্যান্ড মারি দিলাম।
আছে তুই এ ব্যাগই লে। লিস্টি রে আমাকে দাও না।
কোনটা নিবা? আচ্ছা ওই ব্যাগটাই কালি হয়েছে কিসের?
কোন ব্যাগে?
এই যে এই ব্যাগে।
আমার ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে দেখছি কালি।
এটা এটাই নি, জামার সাথে মিলবে। এটা নিব।
কে যে আর একটা পার্স আছে, এটা নাও। এই যে আন্টি এটা দিল, এইটা তো নিলেই না একদিনও, এটাই নাও,
এটা জামার সাথে মিলা দিতে চাইছিলাম।
পারবে না? কোনটা নিবা বলো?
এটা
পার্টি নাকি?
না না এটা নেব।
ধরো ধরো, এটা দাও, ঠিক আছে।
আচ্ছা লি লে তুইও নে।
জহরের তো আজান পড়ে গেল। তোমার বান্ধবীরা রেডি হয়েছে না? তো স্বামীরাও রেডি হয়ে গেছে। এই যে গিফট, গিফটটা হলো ব্যাগের মধ্যে নেছে।
ব্যাগে নিচে এভাবে ধরা যায় না।
ও বলছে জামু আমাকে তুমি ব্যাগের মধ্যে দাও তো, আমার তাহলে নিয়ে যাওয়া সুবিধা হবে, আবার পড়ে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, এই জন্য হলো শপিং ব্যাগে নিয়ে নিল গিফটটা। তো যাও,
আমার জুতা বের করা।
জুতা বের করনি?
জুতাটা মুছলেও না একটু,
থাক, কত মুছা লাগবে না, পায়ের সাথে ঠিক আছে।
পায়ের সাথেই ময়লা না, জুতার সাথে আর ময়লা। এই যে জহরের আজানের সময় যাচ্ছ তুমি, আসরের আজানের পর পরই চলে আসবে
তাহলে কি রাত থাকবো না মনে করিস?
না? তারপরে সন্ধ্যা লাগার দরকার নাই, তোমার আব্বু রাগ করবি না। হ্যাঁ, আর তোমার আব্বু তো আসবি না, যে তোমার আনতে যাবি না, তাড়াতাড়ি চলে আসো সকাল সকাল। যাও। কোন দিক দিয়ে যাবে? এই ঢালতে উঠবে না? হ্যাঁ, এই ঢালতে উঠবে না, যা। এই ভিতর দিয়ে যাবে। দুই বোন যাচ্ছে, ওর মেজামু ভিডিও করতেছে। রান্না বাড়া হয়নি, গ্যাস নাই তাহলে।
এখন বাজে বিকেল চারটা, আমি রান্না করতে যাব। তো সব কিছু এখানে বের করে রাখছি। মশলা মশলা সব ফুরাই গেছে, আর অল্প অল্প আছে। সেই ঈদে মশলা করছিলাম, আর কতদিন খাবো, সব শেষ হয়ে গেছে। ওই যেটুকু আছে আজকে হলো রান্না হয়ে যাবে। আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা। আমি একটু শুয়েছিলাম তো ঘুম পাড়ছিলাম, এই জন্য কণ্ঠটা ভারী হয়ে আছে। তারপরে অনেক কাজ করছি, দেখেন এতগুলা মাছ মাংস কাটছি, কেটে রাখছে যে ছোট মাছগুলা কেটে ধুয়ে ডিপে রেখে দিছি, আজকে রান্না করব না। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা তো কাটতেই মানে ওই যে মানে ছোট ছোটোর মধ্যে পাথর টাথর আছে কিনা ওইগুলোও বাছতে পারিনি, ওরা ওইভাবেই রেখে দিছি। এখানে হলো দুইটা মুরগি আনছিলাম, সে মুরগি দুইটা কেটে রাখছি। এই যে মুরগি সব সব থেকেই ছোটো মাছ কাটতে বেশি সময় লাগছে। তো দেখছি এখনও হলো বরফ হয়নি, যে নরমই হয়ে আছে, শক্ত এখনও হয়নি। এইগুলা হলো ছোট ছোট তেলাপিয়া মাছ, এই মাছগুলো খাওয়াই হয় না, একসময় বের করে খেয়ে নিব ভাজি করে। তো এখন হলো কি রান্না করব আজকে, রান্না করব হলো দেখেন সিমাই রান্না করছি। সিমাই এখনও হলো কতখানি আছে, পরশু দিনকে রান্না করছি। এখন রান্না করব হলো এই যে মুরগির গিলা কলিজা রান্না করব। মাংস রান্না করব না, এই গিলা কলিজায় রান্না করব। এই জন্য এটা নর্মালে রেখে দিছি। এটা এখন সুন্দর করে ধুয়ে তারপরে রান্না করব।
কোনে গেলে? সামিরা চলে আসছে বান্ধবীর বাড়ির থেকে এসে অস্থির গরমে।
সেই গরম,
কেমন মজা করলা?
সেই
আর হচ্ছে কি কি খাওয়ার আয়োজন করছিল?
খাবার কি যে খাও, সাদা ভাত, পোলাও, তারপরে ডিম, গোশ, দই, সেভেন আপ।
হুম হুম মিষ্টি মিষ্টি
না মিষ্টি হয়নি এবার।
দই সেভেন আপ দিছিল। খাবারের মজা হয়েছিল? কে রান্না করছিল? ওই আপা?
আন্টি রান্না করছিল। হ্যাঁ,
তো ভালোই মজা করলা সারাদিন। হ্যাঁ,
সেই মজা করেছি সারাদিন।
আসলে স্কুল লাইফটা অনেক সুন্দর হয়, মজার হয়, সবাই এনজয় করতে পারে। এই এই যে এই জীবনগুলো আর কখনো ফিরে পাবা? আস্তে আস্তে বড় হবা, ভার্সিটিতে পড়বা, তারপর শ্বশুর বাড়ি যাবা, সংসার করবা, এই জীবন আর ফিরে পাবা না। এত সুন্দর জীবন। আমরাও একসময় এরকম বেড়াইছি বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বোনের বাড়ি, তার ফুফুর বাড়ি, খালার বাড়িতে গেছি আমরা ঈদের সময়। আচ্ছা আচ্ছা, ড্রেস চেঞ্জ করো, সুতার পোশাক পরো, পুরাতন পোশাক।
উফ, খুব গরম।
তো ভালোই লাগলো, তাই না? তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। এভাবে সবাই সব মারাই যাদের সন্তান এরকম আছে আমাদের সামিরার মতো, সবাই এরকম বেড়াইতে দিবেন, ভালো লাগবে বাচ্চাদের। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।